Concern for the social people, concern for আমাদের ছাত্র যারা আছে। তো এখানে অনেকেই we are capable যে আমরা ইন্টারনেট ডেটা কিনে ইউজ করতে পারি। আমাদের আল্লাহর রহমতে বাসায়ও ইন্টারনেট আছে, বাট আপনি দেখেন মেজরিটি আছে, একটা সেকশন আছে যাদের দে are not capable, তাদের ইন্টারনেট নাই। সো আমরা actually as a social responsibility, so we thought যে why not আমরা তাদের সবার জন্য ওপেন করে দিই, যাদের সেইটা নাই, ইন্টারনেট কানেক্টিভিটির অপশনটা নাই, সেই জন্য আমরা ওপেন করে দিচ্ছি অ্যাজ আ সোশ্যাল রেসপন্সিবিলিটি। জি দেখেন, আমার আব্বা জনাব MAH Salim সাহেবের ব্যাপারে আপনারা সবাই জানেন, আমার নতুন করে বলার কিছু নেই। সে বাগেরহাটের জন্য কতটা কি করেছে আপনারা জানেন। তো আমি বাগেরহাটের বাইরেও কেউ না, আমি বাগেরহাটেরই, আমার জন্ম খুলনায়। তো আমি আমার আব্বার পথটা ফলো করে আমিও চাচ্ছি, আমরা চাচ্ছি যে আরও কিছু ডেভেলপ করার জন্য। So out of that all the developments we want to do as a social work, so এটা is one of them, এটা is one of them. So we are starting, we are launching today, so let's see where it goes. ইনশাল্লাহ আশা করি আপনাদের দোয়ায় ভালো যাবে। লঞ্চিং আজকে is the first launch, this is the first stall, এটাই প্রথম স্টল যেটা থেকে আমরা শুরু করছি। তো আরও বাগেরহাটের ভিতরে আরও তিনটা পয়েন্টে আমরা আজকেই লঞ্চ করতেছি। সে সব জায়গায় যাওয়াটা আমার সব জন্য সম্ভব হচ্ছে না, আমি এখান থেকে লঞ্চ করে যাচ্ছি। 90টা আমরা প্রিলিমিনারি স্টাডিতে আমরা 90টা ধরেছি, বাট এটা আস্তে আস্তে আরও বাড়বে, এটা বাড়বে, এটা ডেফিনেটলি বাড়বে, কমবে না। সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য এই উদ্যোগটা।
আজকে আধুনিক বাগেরহাটের রূপকার সাবেক এমপি আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে যিনি স্বতন্ত্র হিসেবে বাগেরহাটের তিনটি আসন থেকে নির্বাচন করছেন, বাগেরহাটের সর্বকালের জনপ্রিয় জননেতা জনাব MAH Selim, smart life free wifi, এই যে মিনিংসটা, এই যে শব্দটা, যে একটা স্মার্ট লাইফ ফ্রি ওয়াইফাই, আজকে বিশ্বায়নের এই ডিজিটাল যুগে জননেতা MAH Salim উপলব্ধি করেছে যে বাগেরহাট জেলার বিভিন্ন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান, ধর্ম প্রতিষ্ঠান, রেস্টুরেন্ট, যেসব জায়গায় মানুষের সমাগম ঘটে সেই সব এলাকায় যদি আমরা মানুষকে এই ওয়াইফাই সুবিধাটা দিতে পারি, তাহলে বিশ্ববাসী এই বাগেরহাটবাসীকে চিনতে পারবে অল্প সময় এবং খুব সহজেই।